আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির অ্যাকশন শুরু। আপনাদের সামনে আজকের ভিডিওটি বিগত ভিডিওর তুলনায় খুবই গুরুত্বপূর্ণ। বিএনপির অ্যাকশন শুরু মানে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, বিএনপির তৃণমূল বিশৃঙ্খলা জাহিদুল ইসলাম নামের একজন সাংবাদিক রিপোর্ট করেছেন আমার দেশ পত্রিকাতে। এখন আমার দেশ পত্রিকাতে এতদিন বিএনপির অনিয়ম, দুর্নীতি, অভিযোগ, কোন্দলবাজি, মানে চাঁদাবাজি, দখলবাজি, দুর্নীতি বহুত কিছু ঘটেছে, ডাকাতি সহ মব তৈরি করা সহ, কিন্তু এখনো পর্যন্ত আমার দেশ পত্রিকায় ওই আঙ্গিকে ওইভাবে এখনো পর্যন্ত নিউজ করেনি। আমার দেশ পত্রিকাতে আসলে বিএনপির একটা সিম্পেথি, বিএনপির একটা অনুভূতি, বিএনপির একটা আন্তরিকতা অন্যরকম, যেটা মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনি বিগত দিন থেকে বিএনপিকে খুবই খুবই ভালোবাসেন এবং দেশপ্রেমিক একজন নাগরিক মাহমুদুর রহমান। তারপরে এখন এসে সেই মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকাতে এই নিউজ করা শুরু করেছে, মানে বিএনপির পর্যায়ক্রমে ক্রমান্বয়ে যে অনিয়ম দুর্নীতির অবস্থান তৈরি হয়েছে বাংলাদেশে বিগত ষোলো বছরের চেয়ে গভীরভাবে কঠিনভাবে উপচে পড়ছে, মানে একটা পাত্র ভরে গেছে, গোটা দেশ ছেয়ে গেছে, গোটা দেশ ছেড়ে যেয়ে এখন সাগরের দিকে যেয়ে যাচ্ছে, অন্য দেশে যাচ্ছে বা ছাপিয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। অবশেষে আমার দেশ পত্রিকা নিউজ করা শুরু করেছে। যতই হোক কিছু নিউজ না করলে হয় না, কিন্তু আমার দেশ পত্রিকা আসলে অথেন্টিক, গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, যেখান থেকে অথেন্টিক নিউজ পাওয়া সম্ভব। এখন এই আমার দেশ পত্রিকা বন্ধ হবে, তার আগে আমি আপনাদেরকে বলবো কেন বন্ধ হচ্ছে, এ বিষয়ে আপনাদেরকে একটু কথা বলি। দলীয় কোন্দল, সংঘর্ষ, চাঁদাবাজি, দখল ও মামলা বাণিজ্য বিএনপির প্রশ্নবিদ্ধ। বিএনপি প্রশ্নবিদ্ধ এইসব কারণে। কি কারণে? দলীয় কোন্দল, সংঘর্ষ, চাঁদাবাজি, দখল ও মামলা বাণিজ্য বিএনপি প্রশ্নবিদ্ধ। তারেক রহমানের নির্দেশে বত্রিশশো নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এখনো পর্যন্ত। বত্রিশশো মানে তিন হাজার দুইশত বিএনপির তৃণমূল পর্যায় থেকে শুরু করে অভ্যন্তরীণ ব্যাপার পর্যন্ত, কেন্দ্র পর্যন্ত, স্থানীয় এবং জনপ্রতিনিধি সহ সকলের বিরুদ্ধে এই অবস্থা নেওয়া হয়েছে তিন হাজার দুইশো। আচ্ছা, রাজধানীর বাইরে তৃণমূল বিশৃঙ্খলা নিয়ে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বেকায়দায়। কোনো কোনো ঘটনা বিএনপিকে অস্বস্তি ও প্রশ্নবিদ্ধ করেছে। স্থানীয় প্রশাসন অনেক ক্ষেত্রে বিব্রতকর অবস্থায় পড়েছে। স্থানীয় প্রশাসন, আপনি বুঝতেছেন কি সমস্যা হচ্ছে দেশে, অবস্থায় পড়েছে। দলীয় কোন্দল, গ্রুপিং করার কারণে প্রতিনিয়ত মারামারি হচ্ছে, এতে দলটির নেতাকর্মীরা আহত নিহত হচ্ছেন। এখন নিহতের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, সংঘর্ষ, অনিয়ম, কমিটি এই অবস্থাকে তৈরি করে বিএনপির একশো সাতচল্লিশ জন, জামাতের সম্ভবত তিন থেকে চারজন ভাইকে তারা খুন করেছে। অভ্যন্তরীণ ব্যাপার, নিজেদের ব্যাপার, নিজেরাই খুন করেছে, এই কাজটি করেছে। একটি দল ক্ষমতায় আসবে, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, ভাবতেই অবাক লাগে না? আপনি বলেন, ভাবতেই অবাক লাগে কিনা আপনার কাছে?
কারণ যে জিয়া বাংলাদেশের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, তারপরে তার স্ত্রী হাল ধরেছে, যে কোনো সময় আপোষ করেনি এবং ইসলামকে প্রাধান্য দিয়েছিল সব সময়, আজকে সেই দলের অবস্থাকে তৈরি করেছেন এই অবস্থা। তৃণমূল মূলে দেশের বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তার, পাশাপাশি দলটার বিভিন্ন গ্রুপিং বৃদ্ধি, চাঁদাবাজি, দখল, মামলা বাণিজ্যের অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার লালমনিরহাট পাটগ্রামে থানা ঘেরাও করে আসামিকে ছিনিয়ে নেন বিএনপি একটি গ্রুপের নেতাকর্মীরা। পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলনের পর মালবাহী বা পাথরবাহী ট্রাক থেকে চাঁদা নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে থানা ঘেরাও করা। গত জুলাই কিশোরগঞ্জে অষ্টম গ্রামে অষ্টগ্রামে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে পঁয়তাল্লিশ জন আহত। এরপর আজ একই জেলার বাজিতপুর উপজেলায় পাঁচ বছর পর সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল দু গ্রুপের বিরোধিতার কারণে মারামারি আশঙ্কায় সম্মেলন স্থগিত করা হয়েছে। গত এগারোই জুন নারায়ণগঞ্জে রূপগঞ্জে এক ছাত্রলীগ নেতাকে আটক করে নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়। চাঁদা না দেওয়ায় গত মার্চ মাসে হত্যা মামলার আসামি ফাঁসিয়ে দেওয়ায় ঘটনা ঘটে টঙ্গীর তুরাগ থানায়। তেমনি বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল ও হাট বাজার দখলে অভিযোগ উঠেছে বিএনপির বিভিন্ন গ্রুপের বিরুদ্ধে। ঝিনাইদহ সদর এলাকায় স্থানীয় বিএনপির প্রভাবশালী এক নেতার কারণে এবার এক ব্যবসায়ী গরিব গরিবদের মাঝে গরুর মাংস বিতরণ করতে পারেননি। তিনি প্রতি বছর কোরবানির ঈদে গরিবদের মাঝে গরুর মাংস বিতরণ করে থাকেন। এলাকার গরিব মানুষের মাঝে প্রচুর দান করেন বিএনপির ক্যাডাররা। তার গরু রাখার প্যান্ডেল ভেঙে দেয়, ফলে দান করার জন্য কোনো গরুগুলোকে হ্যাঁ কেনা গরুগুলোকে তিনি রোহিঙ্গা ক্যাম্পে পাঠিয়ে দেন। বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে হুঁশিয়ারি এবং দলীয় অ্যাকশন কোনো কাজে আসছে না। আপনারা বুঝেছেন, বিএনপির নেতাকর্মীদের কমান্ড কেউ আর শুনছে না, মানছে না। অবশেষে বিএনপি একটি কাজ করেছেন, জাতীয়তাবাদী ছাত্রদল তারা এখন ধর্ম ব্যবসার মতো কাজ শুরু করেছেন। সেটা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এই ভিডিওর পরে। যেটা তারা বলছে ধর্ম ব্যবসা, তারা বলছে উগ্রপন্থা, তারা বলছে জঙ্গি, তারা বলছে যে এই যুদ্ধ অপরাধীর বিচার ঠিক ছিল, এইভাবে চালিয়ে যেতে হতো, এইভাবে যে কথা বললো, এই কথার অভ্যন্তরীণে তারা এখন ধর্ম ব্যবসা শুরু করেছে। বিভিন্ন মাদ্রাসা, কমিয়া, আলিয়া, অভ্যন্তরীণ ব্যাপার থেকে হাফেজ সাহেবদেরকে ডেকে নিয়ে তারা এখন জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করছে এবং সেটা একটি ক্যাম্পেইন চলছে, অনলাইনে একটি ক্যাম্পেইন চলছে, ফেসবুকে একটি ক্যাম্পেইন চলছে, আমরা দেখেছি। সুতরাং এই ব্যাপারে আপনাদেরকে জানাবো। এখন বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে হুঁশিয়ারি, দলীয় অ্যাকশন কাজে আসছে না। অভিযোগ পাওয়া গেছে সুবিধাবাদী নয়, বিএনপি কিছু নেতাকর্মী এসব অপকর্মের সাথে জড়িত, তারাই বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। দখল, চাঁদাবাজি, মামলা বাণিজ্য অসংখ্য অভিযোগ আসছে কেন্দ্রীয় দপ্তরে। ফলে আসন্ন ত্রয়োদশ নির্বাচন, সংসদ নির্বাচনের নেতিবাচক প্রভাব পড়বে আশঙ্কা করছেন দলটির নীতি নির্ধারকরা। অবশ্যই কোথাও কোথাও আওয়ামী লীগের কর্মীরা বিএনপির নাম ভাঙিয়ে এসব অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত হচ্ছে না। এটা আসলে একটি ব্যাপার যে নিউজ করতে গেলে কিছু সিস্টেমে পজিটিভলি কাজ করতে হয়, না হলে আবার নিউজ যিনি করেন রিপোর্টারের উপরে একটা চাপ আসে বিভিন্ন অবস্থা। এখন আপনাদেরকে আমি যেটা বলতে চেয়েছি, দশ মাসে বত্রিশশো নেতাকর্মী বহিষ্কার করেছেন, অ্যাকশন নিয়েছেন। দশ মাসের দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য তিন হাজার দুইশত দুইজন দুইশো জনের অধিক নেতাকর্মীকে বহিষ্কার করেছে এটা বলে আরও হাজারেরও অধিক নেতাকর্মীর বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে সিদ্ধান্ত নেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির এমন কঠিন অবস্থায় থাকার পরও থেমে নেই নেতাকর্মীরা, বিএনপির নাম ভাঙানো, লোকদের বিশৃঙ্খলা। যাই হোক, অনেকগুলো অবস্থা আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, আমার দেশ পত্রিকা আসলে এসব নিউজ খুব কম করে, যেহেতু বিএনপি পন্থী পত্রিকা, তারা ইতিমধ্যে এই ব্যাপারগুলো তুলে আনার চেষ্টা করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার দেশ পত্রিকা কেন বন্ধ হবে? আমার দেশ তো প্রথম আলো একটি পত্রিকা আছে, নয়া দিগন্ত একটা পত্রিকা আছে, ডেইলি স্টার একটা পত্রিকা আছে, কালবেলা আছে। এভাবে তো যারা উঠে এসেছে তার মধ্যে প্রথম আলো বা ডেইলি স্টাররা পুরনো, বা জনকণ্ঠ এটা পুরনো, গণকণ্ঠ আরেকটা পুরনো, বাংলাদেশ প্রতিদিন এটাও মোটামুটি পুরনো। এইভাবে অনেক পত্রিকা আসছে যারা বিভিন্ন সরকারের তেল মর্দন করে, শেখ হাসিনার গোলামি করে হোক, খালেদা জিয়ার গোলামি করে হোক, তারা উঠে আসছে। কিন্তু আমার দেশ পত্রিকায় গোলামিতা বিশ্বাস করতো না, যার কারণে তারা পড়ে গিয়েছিলেন মামলা হামলার মধ্যে। এরপরে আমরা দেখেছি বিএনপির যে অবস্থা তৈরি হয়েছে সারা দেশে, বিএনপির আবার তৃণমূল নেতাকর্মীরা যারা স্বীকার করে, কিন্তু কেন্দ্রীয় নেতাকর্মীরা স্বীকার করে না। কেন্দ্রে অনেকেই বলে না বিএনপি কখনো চাঁদাবাজি করতে পারে না, বিএনপি কখনো এই করতে পারে না, বিএনপি অনিয়ম দুর্নীতি করতে পারে না, এইগুলো করতে পারে না। এই বিশেষ কথাগুলো যখন বিএনপির অভ্যন্তরীণ মধ্যে আবার ব্রিফিং করে, প্রেস ব্রিফিং করে, সংবাদ সম্মেলন করে যখন দেশবাসীকে এভাবে জানায়, তখন দেশের মানুষ অনলাইন ভিত্তিক এই সংবাদটি দেখে হাস্যকর মনে করে, হাস্যকর মনে করে। এবং এইটার উপরে মানুষ এত ক্ষিপ্ত, মাঝখানে বেশ কিছু বিএনপির দায়িত্বশীল তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা যারা দল বেঁধে জামাত ইসলামীতে যোগ দিয়েছে। এখন আপনি মনে করছেন হচ্ছে দেশের প্রধান রাজনৈতিক দল, তারা ক্ষমতা আসবে, দলীয় নেতাকর্মীরা হয়তো ভাবছে যে আমরা ক্ষমতা আসবো, আমরা যা করবো সমস্যা নেই, আগামীতে তো আমাদের হাতে ক্ষমতা থাকবে, নিয়ন্ত্রণ তো আমরা করবো। এটা ভুল হবে। ইনসাফ ন্যায় প্রতিষ্ঠিত না করতে পারলে জুলুম যখন করবেন, জুলুমের অবসান ঘটবেই। শেখ হাসিনা বলেছিল না একাত্তর সাল পর্যন্ত, ওই একচল্লিশ সাল পর্যন্ত তিনি এভাবে চালাবেন, পঞ্চাশ সাল পর্যন্ত চালাবেন, কিন্তু পেরেছে? পারেনি। বান্দার চেষ্টা, সামর্থ্য সবকিছু শেষ হয়ে যাবে, আল্লাহর অনুগ্রহ সেখান থেকে শেষ শুরু হয়ে যাবে। আপনি হিসাব করে দেখেন, জুলুম শয়তানের কাজ আর মজলুম আল্লাহর দল। আপনি হিসাব করছেন জুলুম আপনি কাকে করবেন? এতদিন যারা জুলুম জুলুমের শিকার ছিলেন, এখন তারা মজলুম জুলুমবাজ হয়ে গেছেন। এতদিন যারা মজলুম ছিলেন, জুলুমের শিকার হয়েছিলেন, এখন তারা জুলুমবাজ হয়ে গেছেন এবং অন্যকে মজলুম বানাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে জামাত শিবির রাখা হবে না, ইসলামিক দল রাখা হবে না। আবার তারা এবার ইসলামিক পন্থা অবলম্বন করে আবার ব্যবসা শুরু করছে, জাতীয়তাবাদী ছাত্র দল গঠন করছে। আপনি কোথায় যাবেন? আপনি কাদেরকে ভোট দিবেন? কাকে ভোট দিবেন?
বাংলাদেশের একটি বিষয় আছে যে আমরা যদি ইসলামিক পন্থায় জীবন, জীবিকা, কোরআন সামগ্রিক বিষয় নিয়ে চলতে চাই, তাহলে কিন্তু আমাদের চলাফেরা হচ্ছে না। রসুলের জিন্দিগানি আর আমাদের চলাফেরার মধ্যে আকাশ এবং পাতাল ডিফারেন্স। কারণ বাংলাদেশের মুসলমান হয়তো মমিন হতে পারে, কিন্তু মুসলমান নামধারী মুসলিম কখনোই সম্ভব না। আপনি আমি কখনোই মুসলমান হতে পারিনি, কারণ মমিন ওই ব্যক্তি যে কালিমাকে বিশ্বাস করে, কোরআন এবং হাদিস বিশ্বাস করে এবং অন্তরে ধারণ করে, মুখে স্বীকার করে, কাজে পরিণত করে, এটা মমিন। কিন্তু পরিপূর্ণ জীবন ব্যবস্থার মধ্যে যদি আপনি মুসলিম হতে চান, তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যেটা যে পরিপূর্ণ মুসলমান না হয় তোমরা মৃত্যুবরণ করো না, তা পরিপূর্ণ বলা হয়েছে। কেন বলা হয়েছে? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি মনোনীত জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার মধ্যে সব আছে, সমাজ থেকে শুরু করে একেবারে রাষ্ট্র সর্বোচ্চ সংসদ ভবন পর্যন্ত সবকিছু আছে। কিন্তু আপনি কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, এটা আসলে জীবন জীবিকা না, এটা আসলে মুসলিমের কাজ না, এটা আসলে মুমিনের কাজ। মুমিন যা ইচ্ছে করতে পারে, কিন্তু মুসলমানের মৌলিক আদর্শ হচ্ছে, মৌলিক চরিত্র হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়গুলো রেখে গেছেন, শিখিয়ে গেছেন, তার আদর্শের উপরে পরিপূর্ণভাবে চলাকে একজন মুসলমানের কাজ, আর তিনি হচ্ছে মুসলমান। কারণ সবাই আমরা মুমিন দাবি করতে পারি, আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে এরা বলতে পারে, কিন্তু আমরা মুসলিম দাবি করা কঠিন হইল। কারণ মুসলিম হলে আমার কথা, কাজে, চল চলনে, ওঠা বসা, মুআমালাত, মুআশারাত সব কিছুকে আমার রসুলের আদর্শের মধ্যে থাকতে হবে। কোনো রকম কোনো রকম লিক ইউজ করলে হবে না, কোনো রকম পরিপন্থী বিরোধী হলে হবে না। আপনাকে হুবহু রসুল যেভাবে চলেছেন, রসুল যেভাবে ফিরেছেন, রসুল যেভাবে নামাজ পড়েছেন, রসুল যেভাবে পরিপূর্ণ জীবন কায়েম করেছেন, রসুল যেভাবে দাওয়াতি কাজ করেছেন, রসুল যেভাবে সাহাবাদের নিয়ে যুদ্ধ করেছেন, যেভাবে দাওয়াত করেছেন, নামাজ পড়েছেন, রোজা করেছেন, কিয়াম করেছেন, সব কিছু জীবন ব্যবস্থার মধ্যে যেভাবে নিজের আদর্শকে বাস্তবায়ন এটা এস্টাবলিশ করে গেছেন, ঠিক তেমনি ওই পন্থা যদি পরিপূর্ণতা ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনি মুসলমান হিসেবে গণ্য হবেন। এবং ওই মুসলমানের মান এবং দাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। আপনি মানেন আর না মানেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আপনি বললেন আর আমি মুসলমান না, আমরা কোরআন পড়তে পারি না, আমরা আরবি পড়তে পারি না, তোমরা হুজুরে এত কিছু বলো, এইগুলো বলতো আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন মানে এই যে ইরা বলতো, এমপিরা বলতেন, আমি শুনেছি। এই যে ফজলে নূর তাপসও বলতেন আমরা আরবি আরবি পড়তে পারি না, আলিফ বা তাসা এই আরবি পড়ছে, ওই এই উনি তাফসির শিখে গেছে। এই গর্দভের মতো এই বাজে কথাগুলো বের করতে হবে সমাজ থেকে। সমাজে প্রতিষ্ঠিত হতে হলে, ইসলাম প্রতিষ্ঠিত করতে গেলে ইসলামের পরিপূর্ণতা আনতে হবে। কিছু সময় মানবো, কিছু সময় মানবো না, স্বার্থের জন্য মানবো না, স্বার্থের জন্য মানবো, এই বিষয়গুলো হবে না। কারণ ইসলামের নীতি নির্ধারক আপনি, আমি না। আল্লাহর আনিত বিধান রসুলের উপরে যে হয়েছেন, অবতীর্ণ হয়েছেন, সেটা হচ্ছে মৌলিক বিধান, জীবন বিধান। কারণ আপনি আমি কোনো হারামকে হালাল করতে পারি না, আবার কোনো হালালকে হারাম করতে পারি না। আপনি মদকে কিয়ামত পর্যন্ত হালালে রূপান্তরিত করতে পারবেন না। মদ আল্লাহ হারাম করেছেন, রসুল হারাম বলে গেছেন, এটা হারামই, এটার যেভাবে আসেন না কেন এটা কখনোই হালাল হবে না। এই হচ্ছে বিষয়। আবার আপনি হালাল কোনো জিনিসকে হারাম করতে পারেন না। হ্যাঁ, তবে আমাদের পরিপন্থীর মধ্যে দিয়ে কিছু বিষয় আমরা হয়তো ভুল করে ফেলি। আমরা হয়তো অনেক জিনিস খাওয়ার জন্য অনেক ঝামেলাপূর্ণ সময় পার হতে অনেক সময় আমরা বলে ফেলি যে আসলে হ্যাঁ আমরা এই জিনিসটা খাবো না, এটাকে আমাকে আমি হারাম করলাম, আমি খাবো না, এটা এটা আমি আমার জীবনের জন্য আমার কিয়ামত পর্যন্ত হারাম করলাম, আমি এটাকে কখনোই খাবো, এটা আমি হারাম না। এই হারাম বলা মানে আপনি আল্লাহর সাথে কুফরি করেছেন। আল্লাহ যেটাকে হালাল করেছেন আপনি সেটা কখনোই হারাম করতে পারেন না। আপনি না খাইলে না খান, সমস্যা নেই, কিন্তু আপনি কোনো হালালকে হারাম বলতে পারবেন না, আমার কোনো হারামকে হালাল বলে আখ্যায়িত করতে পারেন না। আল্লাহ রসুল এবং আল্লাহর বিধিবিধান অনুযায়ী জীবন চলাকে মুসলিম বলা হয়। এই পরিপূর্ণতার অবস্থানকে আপনাকে জানাতে এসেছি। আজকের অবস্থা, আমার দেশ বন্ধ হওয়ার সম্ভাবনা এটাই। আমার দেশ যখনই বিএনপির বিরুদ্ধে এভাবে লেখা শুরু করবে, আমার দেশও বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা থেকে অভ্যন্তরীণ বিষয় নিয়ে অন্তর্কন্দলের মধ্যে দিয়ে আটক হয়ে শুরু করে যাবে। তার উপরে এই যে অবস্থা তৈরি হবে। আপনারা দেখেছেন তো কিছুদিন আগে যে ইশরাক হোসেন বলেছেন আমার দেশটা ফালতু পত্রিকা, এটা পত্রিকা হলো, এভাবে বলেছেন। এখনো তো শুরু হয়নি, মাত্র দেখছেন আপনারা। তাহলে কি বলতে পারে, কি হতে যাচ্ছে, দেশের অবস্থা কি পরিবর্তন হতে যাচ্ছে। আর এতে জামাত ইসলামের আমির বলছেন যে পূর্ণাঙ্গ মৌলিক সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারে না। পুলিশের মনোবল নেই, প্রশাসনিক মনোবল নেই। প্রশাসন এখন মামলা করলে আসামি ধরতে আসে না, পুলিশ কখনোই আসামি ধরতে আসে না। আগে খুব বুক ফুলিয়ে আসতো, টাকা বাণিজ্য করতো, বাংলাদেশের পৃথিবীর শ্রেষ্ঠ বাণিজ্য করেছেন বাংলাদেশের পুলিশ, যাদের হাতে সবকিছু দেওয়া ছিল। আসতো, আসামি ধরতো, মামলা থাক বা না থাক তার কাছ থেকে বিশ পঞ্চাশ হাজার টাকা নিত, অথবা মামলা দিয়ে তাকে হটাই দিত। এইভাবে মানুষের উপরে জুলুম করেছেন এই বিগত সরকারের পুলিশ প্রশাসন। ঠিক তারাই তো এখন বসে আছে, তারা তো কাজ করছে না। আর এই এই যে অঘটনকৃত বা এই যে পদদলিত পুলিশকে নিয়ে যদি আপনি সামনে অগ্রসর হন, আপনি বাধাগ্রস্ত হন, কারণ তারা চাচ্ছে কখন শেখ হাসিনা আসবে, সেই চাতক পাখির মতো চেয়ে আছে। সুতরাং আজকের বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।